তাবারি বর্ণনা করেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদ্রোহীদের দ্বারা আবদ্ধ হলেন। তারা তার বাড়ির দরজা জ্বালিয়ে দিল এবং তার উপর আক্রমণ করল। তখন তিনি তার সাথে যারা ছিল তাদের বললেন, তোমাদের কেউ তার হাতকে নড়াবে না। যদি আমি তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত হই তবে তোমাদেরকে তা ভুলের মধ্যে রাখবে যতক্ষণ পর্যন্ত না তারা আমাকে হত্যা করে। আর যদি আমি তোমাদের মধ্যে সবচেয়ে নীচ হই তবে তারা আমাকে অতিক্রম করে অন্যের দিকে ধাবিত হবে। আমি নিশ্চয়ই ধৈর্য ধারণকারী, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নিকট ওয়াদা করেছেন, এবং আমার যুদ্ধক্ষেত্রে অবশ্যই আমি লড়াই করে যাব যা আল্লাহ আমার জন্য নির্ধারণ করে রেখেছেন। তিন, তাবারি বর্ণনা করেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদ্রোহীদের জন্য দরজা খুলে দিলেন যাতে তারা বাড়িতে প্রবেশ করতে পারে। তারপর তিনি তার সম্মুখে কোরআন খুলে পড়তে লাগলেন। তাবারি বলেন, তার কারণ তিনি রাতে স্বপ্ন দেখেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছেন, আমাদের নিকট আজ রাত্রিতে ইফতার করো। উপরোক্ত বর্ণনা দিতে আমিরুল মোমেনিন ওসমান বিন আফফান জুন্নুরাইনের চিত্র সম্পূর্ণ স্পষ্ট হয়ে উঠেছে। তিনি তার জীবনের শেষ মুহূর্তেও স্বাভাবিক জীবন ধারণ করেছেন, যা অন্য লোকের জীবন ধারণ হতে সম্পূর্ণ ভিন্ন, যেন জীবনের এক প্রান্ত হতে পরকালের দুনিয়াতে তিনি জীবনযাপন করছেন। অন্য সাধারণ মানুষ সেরকম জীবনযাপন করে না, যেন তার জন্য পরকালের জীবন শুরু হয়ে গেছে। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলেন, তিনি তাকে আহ্বান করছেন। এমত অবস্থায় তার জন্য এটাই উচিত যে তিনি তার আশপাশের সমস্ত ঘটনা হতে নিজেকে মুক্ত করে সৈয়দুল খালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ব্যস্ত থাকবেন, যার কারণে তিনি নিজেকে বিদ্রোহীদের নিকট সমর্পণ করে দিলেন। তারা তাই সম্পাদন করল যা আল্লাহ নির্ধারণ করে রেখেছিলেন। এমনকি তার দ্বারা তার এবং তার হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝের ব্যবধান শেষ হয়ে গেল। আর ঘটনা বাস্তবে এরকমই। আর এই ঘটনা তারপর তার স্বপ্নকে স্পষ্ট করে তোলে, যার ফলে তার মৃত্যুর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ যা আলোচনা করত। রিয়াজুন নাজিরাহ গ্রন্থের লেখক আব্দুর রহমান ইবনে মাইদির সূত্রে তার গ্রন্থে উল্লেখ করেন, তিনি বলেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাঝে দুটি বস্তু ছিল যা আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাঝে ছিল না। তার নিজের উপর ধৈর্য, যা তাকে অসহায় অবস্থায় মৃত্যুবরণ করতে বাধ্য করে এবং এক কোরআনের উপর সকলকে একত্রিত করেন। এখানে ওসমানের আলোচনা করার তাৎপর্য।
ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনের শেষ দিনগুলি আমরা আলোচনা করলাম, যাতে আমরা হুসাইনের হত্যার প্রারম্ভতে প্রবেশ করতে পারি। কারবালার সম্মানিত শহীদ, আল্লাহ তার উপর সন্তুষ্ট থাকুন। কেননা হুসাইনের ঘটনা ওসমানের ঘটনার মাঝে বিরাট সাদৃশ্য রয়েছে। উপদেষ্টাদের উপদেশের পরেও তাদের উপদেশ আমলে না নেওয়ার দিক দিয়ে যা মৃত্যুর ঘটনাকে সাহায্য করেছিল, এমনকি আলামত প্রকাশ হওয়ার পরেও যা একটি বেদনাদায়ক নির্মম পরিণতির দিকেই ইঙ্গিত করেছিল। আর আপনি হুসাইনের ঘটনা লক্ষ্য করুন, তবে আপনি তারই সাদৃশ্য দেখতে পাবেন যা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ঘটেছিল। এখানে আপনি তাদের দুজনের মাঝে একটি নিকটবর্তী বা দূরবর্তী সাদৃশ্য দেখতে পাবেন। তাদের দুজনের কর্মকাণ্ডের ব্যাপারে যা ইতিহাস রক্তাক্ষরে লিপিবদ্ধ করেছে, যা এমন একটি অগ্নিগোলকের দিকে ধাবিত করে যা বিদ্রোহের দ্বারা প্রজ্বলিত হয়েছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার মতের উপর অটল থাকা আর উপদেষ্টাদের উপদেশ। ইতিহাস সাক্ষ্য দেয় যে কুফার অধিবাসীদের চিঠিসমূহ যা তারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রেরণ করেছিলেন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর পরে, তাতে তাদের একনিষ্ঠতা প্রকাশিত হয়েছিল এবং তারা তাদের নিকট তার উপস্থিতি কামনা করছিল যাতে তারা তার হাতে খিলাফতের বায়াত করতে পারে। তারা ওই সমস্ত চিঠিতে প্রতারণামূলক বক্তব্য এবং বিভ্রান্তিতে পূর্ণ কথাবার্তা লিখেছিল যা হযরত হুসাইনের হৃদয়কে স্পর্শ করেছিল। তখন তিনি তার চাচাতো ভাই মুসলিম বিন আকিলকে প্রেরণ করলেন যাতে তিনি সেখানকার গুরুত্ব অনুধাবন করতে পারেন। হুসাইনের দূত মুসলিম ইবনে আকিল কুফাবাসীদের মধ্যে হতে বারো হাজার লোককে হুসাইনের খেলাফতের উপর বায়াত গ্রহণ করতে সামর্থ্য হলেন। তাতে মুসলিমের ধারণা হল, যখন হুসাইন উপস্থিত থাকবে তখন কঠিন মুহূর্তেও এই বিপুল জনগোষ্ঠী বর্তমান শাসকদের বিরুদ্ধে এদের উপর আস্থা রাখা যাবে। তখন তিনি হুসাইনের নিকট তা লিখে পাঠালেন। কিন্তু হঠাৎ তিনি আবদুল্লাহ বিন জিয়াদ দ্বারা অবরুদ্ধ হলেন এবং তিনি তার পিছু ধাওয়া করতে লাগলেন। ফলে মুসলিম তার সাথে যারা এই বিরাট সমর্থক দল ছিল তাদের খোঁজ করলেন, কিন্তু তাদের কাউকেও তিনি এই সংকটময় পরিস্থিতিতে পেলেন না, বরং তারা তাকে শাসক ইয়াজিদের হাতে তাকে হত্যা করার জন্য সঁপে দিল এবং তার মৃতদেহ তাদের সম্মুখে পড়ে রইল যারা তার হাতে বায়াত করেছিল। অন্যদিকে মুসলিমের চিঠিসমূহ যে বারো হাজার লোক আপনার জন্য প্রয়োজনে মৃত্যুর বায়াত গ্রহণ করেছে তা হুসাইনের নিকট পৌঁছে যায়। তখন তিনি লোকদের সাথে কুফায় যাওয়ার পরামর্শ করতে থাকেন। ইরাকের উদ্দেশ্যে গমন না করার জন্য উপদেষ্টাদের ঐক্যমত। ইমাম হুসাইন তার প্রিয়জনদের এবং পরিবারে সদস্যদের পরামর্শ এজন্য গ্রহণ করেন নাই যে তার উপর ভিত্তি করে তিনি সিদ্ধান্ত নেবেন, বরং তাদের মতামত জানতে চাওয়াটা তার উদ্দেশ্য ছিল, যাতে তিনি তাদের জানিয়ে দিতে পারেন যে তিনি যে কোনো সময় ইরাকের দিকে যাত্রা করতে পারেন। আমরা এখানে উপদেষ্টাদের এক বিরাট অংশের দিকে আলোকপাত করব, যারা কুফাবাসীদের উপর ভরসা করা হতে ইমাম হুসাইনকে বারণ করতে চেষ্টা করেছিল, মুসলিম বিন আকিলের মত থাকা সত্ত্বেও এবং কুফাবাসীদের অঙ্গীকার থাকা সত্ত্বেও। এক, হুসাইনের উপদেষ্টাদের অগ্রগণ্য তার ভাই মুহাম্মদ বিন হানাফিয়াহ, যাকে হুসাইন অত্যন্ত ভালোবাসতেন এবং তার জন্য নিজের জীবন বাজি রাখতেন, অথচ তিনি তার কথাও আমলে আনলেন না। তিনি মক্কা হতে ইরাকের দিকে রওনা হলেন আর তার ভাই মুহাম্মদ মদিনাতে রয়ে গেলেন। তার নিকট তার সংবাদসমূহ আসতে লাগল এ পর্যন্ত যে যখন তার নিকট হুসাইনের মৃত্যুর সংবাদ পৌঁছে তখন তিনি একটি ঢালের পানি দিয়ে অজু করছিলেন। যে ব্যক্তি তাকে এই সংবাদ দিয়েছিল সে সময় মুহাম্মদ ইবনে হানাফিয়ার নিকট উপস্থিত ছিল। সে বলল, তিনি এমনভাবে কেঁদে উঠলেন যে আমি তা শুনতে পেলাম এবং তার অশ্রু সেই ঢালে অঝোর ধারায় পড়ছিল। দুই, আব্দুর রহমান বিন হারিস বিন হিসাম আল মাখজুমি, তিনি হুসাইনের ঘটনা বর্ণনা করতে যেয়ে বলেন, যখন হুসাইনের নিকট কুফাবাসীদের চিঠিসমূহ পৌঁছে এবং তিনি ইরাকে যাত্রার আয়োজন করতে থাকেন, আমি তার নিকট আসলাম। তিনি মক্কাতে থাকাকালীন তার নিকট আমি প্রবেশ করলাম। আমি তার নিকট আল্লাহর প্রশংসা করলাম এবং তার গুণগান করলাম। তারপর বললাম, হে আমার চাচাতো ভাই, আমি তোমার নিকট এক বিশেষ প্রয়োজনে এসেছি যা তোমার সাথে উপদেশ স্বরূপ আলোচনা করব। যদি তুমি মনে করো যে তুমি আমার উপদেশ প্রয়োজন মনে করো তবে আমি বলবো, নতুবা আমি তোমাকে যা বলার ইচ্ছে করছি তা থেকে বিরত থাকব। তখন তিনি বললেন, বলো। আমি তাকে বললাম, আমার নিকট সংবাদ পৌঁছেছে যে তুমি ইরাকের দিকে যাত্রা করার ইচ্ছে করেছ। আমি তোমার যাত্রার ব্যাপারে বাধা দিব না, তবে তোমাকে যারা প্রতিশ্রুতি দিয়েছে তারা তোমাকে যদি হত্যা করে তবে আমি তোমাকে কোনো নিরাপত্তা দিতে পারবো না। তখন হুসাইন বললেন, আমার চাচাতো ভাই, আল্লাহ তোমার মঙ্গল করুন। আল্লাহর শপথ, আমি জানি তুমি উত্তম উপদেশ দিয়েছ এবং বুদ্ধিমানের কথা বলছ, কিন্তু তিনি যা শুনলেন তার মতো আমল করেননি। তিন, আবদুল্লাহ ইবনে আব্বাস, তিনি তাকে দীর্ঘ উপদেশ দিলেন। তিনি বিভিন্ন প্রকারে তাকে ইরাক যাত্রা থেকে বিরত থাকার চেষ্টা করেন। এক পর্যায়ে বলেন, তুমি আমাকে সংবাদ দাও, আল্লাহ তোমার উপর রহম করুন। তুমি যে জাতির নিকট যাচ্ছ তারা কি তাদের ইমামকে হত্যা করেছে, তাদের দেশ নিজের দখলে নিয়ে নিয়েছে এবং তাদের শত্রুদের সেখান হতে তাড়িয়ে দিয়েছে?
যদি তারা এরূপ করে থাকে তবে তুমি যাও। আর যদি তারা এমন অবস্থায় তোমাকে আহ্বান করে যখন তাদের শাসক তাদের উপর কর্তৃত্বশীল আর তার কর্মচারীরা তাদের দেশকে পরিচালনা করছে, তবে জেনে রাখো তারা তোমাকে যুদ্ধ বিগ্রহ করার জন্য আহ্বান করছে। তারা যদি তোমাকে প্রত্যাখ্যান করে এবং তোমাকে মিথ্যা প্রতিপন্ন করে, তবে তোমার কোনো প্রকারের নিরাপত্তা থাকবে না। অন্যবার ইবনে আব্বাস তাকে বললেন, আমি ধৈর্য ধারণ করতে পারব, তবে আমি এ বিষয়ে ধৈর্য ধারণ করতে পারবো না যে তুমি ইরাকে যাত্রা করবে। আমি শঙ্কিত যে তোমার এই যাত্রা ধ্বংস এবং কঠিন পরীক্ষার মধ্যে ফেলে দেবে। আর ইরাকবাসীরা বিশ্বাসঘাতক জাতি, তুমি তাদের ধোকায় পড়ো না। তৃতীয়বার বললেন, যদি তুমি যেতে চাওই তবে তুমি তোমার পরিবার ও সন্তানদের নিয়ে যেও না। আল্লাহর শপথ, আমি শঙ্কিত যে তোমাকে হত্যা করা হবে, যেমন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয়েছিল আর তার স্ত্রীরা ও সন্তানরা তাকে দেখতে ছিল। শেষে ইবনে আব্বাস বললেন, ওই আল্লাহর শপথ যিনি ছাড়া আর কোনো উপাস্য নেই, যদি আমি জানতাম যে আমি তোমার চুল ও কপাল ধরলে তুমি আমার অনুগত হবে, এমনকি আমার মাঝে এবং তোমার মাঝে মানুষ জমা হয়ে যাবে, তাহলে আমি তাই করতাম। চার, তার বিশ্বস্ত উপদেষ্টাদের অন্যতম কবি ফারাজদাক বিন গালিব, যাকে হুসাইন ইরাকের গোত্র সম্পর্কে জিজ্ঞাসা করেছিল, তখন ফারাজদাক তাকে বলল, তুমি একজন বিশেষজ্ঞকে তাদের সম্পর্কে জিজ্ঞাসা করেছ, মানুষের অন্তর তোমার সাথে, কিন্তু তাদের তরবারিগুলি বনি উমাইয়াদের সাথে, এবং ফাইসাল্লাহ আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ হবে, আর আল্লাহ যা চান তাই হবে। তখন হুসাইন তাকে বলল, তুমি সত্যই বলেছ, আল্লাহর নিকটই সকল হুকুম, আর আল্লাহ যা চান তাই হবে। আমাদের প্রভুর প্রতিটি দিনেই কিছু কিছু কর্ম রয়েছে, যদি আমরা যা পছন্দ করি সেরূপ ফয়সালা অবতীর্ণ হয়, তবে আল্লাহর নিয়ামতের জন্য আমরা তার প্রশংসা করব, তিনি কৃতজ্ঞতা প্রকাশের সহায়ক। আর যদি ফয়সালা প্রত্যাশার অন্তরায় হয়, তবে তা ওই ব্যক্তির কোনো ক্ষতি করতে পারবে না যার নিয়ত হল সততা এবং যার গোপনীয়তা হচ্ছে তাকওয়াহ। অতঃপর তারা উভয়ই পৃথক হয়ে গেলেন। প্রাগুক্ত। পাঁচ, আবদুল্লাহ বিন জাফর বিন আবু তালিব তিনি হুসাইনের নিকট পত্র লিখেন, তাতে বলেন, তুমি যেদিকে যাত্রা করার ইচ্ছে করছো সেদিকে যাত্রার ব্যাপারে আমি আপনার উপর সহানুভূতিশীল, তবে সেদিকটা হয়তো আপনার ধ্বংসের দিকে এবং আপনার পরিবারের জন্য করুণ পরিণতির দিকে নিয়ে যাবে। যদি আপনি ধ্বংস হয়ে যান তবে এই ধরার আলো নিভে যাবে, কেননা আপনি সৎপথ প্রদর্শকদের ঝান্ডা স্বরূপ এবং মুমিনদের আশা আকাঙ্ক্ষা স্বরূপ। যাত্রার ব্যাপারে তাড়াহুড়ো করবেন না। আমি পত্রের উত্তরের অপেক্ষায় রইলাম। আপনার উপর শান্তি বর্ষিত হোক। ছয়, আবদুল্লাহ ইবনে মুতি আল আদাবি তিনি জানতে পারলেন যে হুসাইন কুফাতে পৌঁছে গেছেন এবং আরবের সীমান্তে আরবীয় কুয়ার পাড়ে অবস্থান নিয়েছেন। সেখানে আবদুল্লাহ হুসাইনের সাথে সাক্ষাৎ করেন এবং তার আগমনের কারণ জানতে চান। তার মধ্যে যা তিনি হুসাইনকে বললেন, হে আল্লাহ রাসূলের নাতি, আল্লাহর শপথ করে আপনাকে বলছি এবং ইসলামের সম্মানের শপথ, আপনি বিরত হন। আল্লাহর নামে আপনাকে রাসূলের সম্মানের শপথ করে বলছি, আল্লাহর শপথে আপনাকে আরবের সম্মানে বলছি, আল্লাহর শপথ উমাইয়াদের হাতে যা রয়েছে অর্থাৎ শাসন ক্ষমতা, তা যদি আপনি চান তবে অবশ্যই তারা আপনাকে হত্যা করবে, আর যদি তারা আপনাকে হত্যা করে তবে তারা আপনার পর আর কাউকেও তা দান করবেন না। আল্লাহর শপথ, নিশ্চয়ই ইসলামের সম্মানে এবং কুরাইশদের সম্মানে এবং আরবদের সম্মানে আপনি বিরত থাকুন, আপনি তা করবেন না এবং আপনি কুফাতে আসবেন না, উমাইয়া বংশের মুখোমুখি হবেন না। তিনি তা অস্বীকার করলেন এবং আগে চলতে থাকলেন। এতদ সত্ত্বেও আরও অনেক উপদেষ্টাগণ তাদের প্রমাণাদি দ্বারা তার দুর্বলতা এবং উমাইয়া বংশের শক্তি সম্পর্কে অবহিত করতে চেয়েছেন। তারা উল্লেখ করেছেন যে হুসাইনের চাচাতো ভাই মুসলিম ইবনে আকিল এবং হানি ইবনে উরওয়ার অবস্থার কথা, যিনি মুসলিমকে আশ্রয় দিয়েছিলেন, তাদেরকে নিহত অবস্থায় দেখেছেন, তাদের পা ধরে তাদের বাজারে টেনে হিঁচড়ে নেওয়া হচ্ছিল। উসমান ও হুসাইনের শেষ পরিণতির গোপন রহস্য আমাদেরকে তাবারি বর্ণনা করেন। আবদুল্লাহ ইবনে জাফর ইবনে আবু তালিব তিনি চিঠি দিয়েই ক্ষান্ত হন নাই, বরং হুসাইনের দিকে তার দুই ছেলেকে প্রেরণ করেন। বরং তিনি চেয়েছিলেন যে ইরাক যাত্রা হতে হুসাইনের পথ রোধ করার উদ্দেশ্যে যাত্রা করবেন। এই উদ্দেশ্যে তিনি আমর বিন সাইদের নিকট গেলেন। তিনি সেই সময় ইয়াজিদ ইবনে মুয়াবিয়ার পক্ষে মক্কার গভর্নর ছিলেন। তিনি তার পক্ষ থেকে একটি পত্র হুসাইনের উদ্দেশ্যে তলব করেন, যাতে হুসাইনের নিরাপত্তার নিশ্চয়তা থাকে যে যদি তিনি ইরাক যাত্রা হতে তিনি বিরত থাকেন এবং নিরাপত্তার জন্য তার অর্থাৎ হুসাইনের জন্য যা প্রয়োজন তা তাকে দেয়া হয়। তারপর তিনি চাইলেন এই পত্রখানা তার ভাই ইয়াহিয়া ইবনে সাইদের মাধ্যমে প্রেরণ করতে চাইলেন, যাতে তার এই দুঃসাহসিক কাজটি হুসাইনের জীবন যাতে তার নিকট নিরাপদ হয় এবং ইয়াজিদের পক্ষের শাসকের প্রচেষ্টাও জানা যায়। এরই ভিত্তিতে আবদুল্লাহ ইবনে জাফর ও ইয়াহিয়া ইবনে সাইদ মক্কা হতে অনুধাবনের বিরোধিতা করেছিলেন এবং জীবনের রূপরেখাকে পরিবর্তন করে দিয়েছিলেন। তারা উভয়ে উত্তম জীবনের দিকে চলেছিলেন এবং স্থায়ী নিয়ামতের দিকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহচর্যে। তৃতীয়ত, যখন হুসাইনের নিকট কুফাবাসীদের চিঠিগুলি আসে এবং তিনি তাদের দিকে বেরিয়ে পড়ার ইচ্ছে প্রকাশ করেন যাতে তিনি ইয়াজিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে পারেন, হুসাইনের আশপাশের লোকেরা এই দুঃসাহসিকতার বিপদ অনুধাবন করতে পারল এবং তারা হুসাইনকে এমন জাতির প্রতি আস্থা না রাখার ঘোষণা করল যে জাতি তার পিতা ও তার ভাইকে অপমানিত করেছে।
তারপর তারা তার প্রতি তাগিদ করল যে সে নিজেকে ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে এবং এক বিরাট দুঃসাহসিকতায় প্রবেশ করতে যাচ্ছে যা শুধুমাত্র অনিষ্টতা এবং ক্ষতিতে পরিপূর্ণ। এই সমস্ত উপদেশাবলী মূল কথা তাদের উপদেশ আমলে না নেওয়া এবং জেদের মূল কথা হল যে হুসাইনকে ইমামের বিরুদ্ধে বের না হওয়ার বিশেষণে যুক্ত না করার বাসনা, অথবা সে যেন উম্মাতের একত্রিত হওয়ার পর তার বিভক্তির কারণ না হয়। এ বিষয়টি ছিল তার বেঁচে থাকার এবং তার পরিবারের এবং তার বংশের বেঁচে থাকার চেয়েও ঊর্ধ্বে। চতুর্থত, আমরা যে প্রমাণাদি পেশ করলাম তাতে চিত্রটি স্পষ্ট হয়ে ওঠে যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহা তার এই দুঃসাহসিক কাজে অত্যন্ত কঠোর ছিলেন একটি গোপন প্রতিরোধের মাধ্যমে, এবং তা তার জন্য প্রয়োজনীয় হয়ে দাঁড়ায় এবং তার ভাগ্যে একটি দায়িত্ব হিসেবে দাঁড়ায় যা তার বহন করা আবশ্যকীয় হয়ে পড়ে এবং তার পদ্ধতি গ্রহণে সে বাধ্য হয়ে যায়। এর বদলে তার অথবা তার পরিবারে যে কোনো দুর্যোগ নেমে আসুক না কেন, তার এই অনুভূতি যে তার আহ্বানে ইরাকবাসীদের অবিশ্বাস থাকা সত্ত্বেও তিনি এ পথে বেরিয়ে পড়েন, যেমন তার ব্যাপারে তার বক্তব্য যা তিনি যুদ্ধের কারণ সম্পর্কে বলেছিলেন, হে আল্লাহ, আমাদের মাঝে এবং সেই জাতির মধ্যে তুমি বিচার করো যারা আমাদেরকে সাহায্য করার জন্য আহ্বান করেছে, অতঃপর তারা আমাদেরকে হত্যা করেছে। সমস্ত প্রকারের প্রমাণাদি এবং দলিলাদি থাকা সত্ত্বেও যা তার উপদেশদাতারা তার জন্য উল্লেখ করেছিলেন, কিন্তু তিনি প্রতিটি উপদেশ উপেক্ষা করেন এবং তিনি সেই পথে বেরিয়ে পড়েন যা তার ভাগ্য লিপিবদ্ধ করে রেখেছে, এবং তাতে তিনি তার আত্মার মুক্তি এবং জীবনের মুক্তির স্বাদ পেয়েছিলেন, যে স্বাদ তার জীবনকে উন্মুক্ত করে দিয়েছিল। যখন তার প্রতি আবদুল্লাহ ইবনে জাফর ইবনে আবু তালেব এবং ইয়াহিয়া ইবনে সাইদ অত্যাধিক পীড়াপিড়ি করতেছিলেন, যখন তারা তার জন্য অপেক্ষমান খারাপ পরিণতির ছবি দেখতে পেয়েছিলেন, যখন তার অত্যাধিক পীড়াপিড়ি চলতেই থাকে, তখন তিনি উত্তরে বলেন, আমি একটি স্বপ্ন দেখেছি যাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। আমাকে তাতে একটি কাজের নির্দেশ দেওয়া হয়েছে যা আমি পূর্ণ করতে চলেছি। তারা উভয়ে তাকে বলল, সে স্বপ্নটি কি? তিনি বলেন, আমি তা কাউকে বলবো না, আর আমি আমার প্রভুর সাথে সাক্ষাৎ হলেও তা আমি কাউকে বলতে রাজি নই। হায় আক্ষেপ, তার নানার পক্ষ থেকে কি এমন নির্দেশ ছিল যা হুসাইনকে বলা হয়েছিল, যার কারণে তিনি তার জীবনের শেষাংশে যেতেও বদ্ধপরিকর ছিলেন? আর তার আশপাশের উপদেশদাতাগণ তাদের কর্মে অতি অবাক হয়ে গেলেন। পঞ্চমত, ইতিহাসের বর্ণনা মতে ইয়াজিদ হুসাইনকে হত্যা করার ইচ্ছে করেন নাই, যদিও তিনি এর প্রতি নিরুপায় হয়ে গিয়েছিলেন। তার রাজকীয় কর্মচারীগণ তাকে এ বিষয়ে তাগিদ দেওয়ার পরেও যে তার রাজ্যসমূহ ক্ষতির মধ্যে রয়েছে, তার সাথে যা করা হয়েছে তা ইয়াজিদ কখনো করতেন না, কিন্তু সাহসিকতা প্রকাশে এবং শাসকের নৈকট্য লাভের বাসনাই তা সংঘটিত করেছে।
যা যুদ্ধের প্রতিটি কর্মকাণ্ডে ঘটে থাকে, যা মানসিক বুদ্ধির সীমা অতিক্রম করে এবং ধ্বংস শক্তি ও উদাহরণের মাঝে যেমন পাগলামির প্রকোপকে দমিয়ে রাখে। যে কাজটি ইয়াজিদকে রাগান্বিত করেছে এবং তাকে কাঁদিয়েছে। এবং যখন হুসাইনের শির নিয়ে আসা হয় তখন তিনি উবাইদুল্লাহ বিন জিয়াদের বিরুদ্ধে তিনি তার ক্রোধের বহিঃপ্রকাশ ঘটিয়েছেন। ইমাম তাবারি মুয়াবিয়ার আজাদকৃত দাসের ভাষায় বর্ণনা করে বলেন, যখন ইয়াজিদের নিকট হুসাইনের শির আনা হয় তখন তা তার সম্মুখে রাখা হয়। তিনি বলেন, আমি তাকে অর্থাৎ ইয়াজিদকে দেখলাম, সে কাঁদছে আর বলছে, হায়, যদি তার অর্থাৎ উবাইদুল্লাহ বিন জিয়াদের মাঝে এবং হুসাইনের মাঝে কোনো রকমের আত্মীয়তার সম্পর্ক থাকত তবে সে এরূপ কাজ কখনো করতে পারত না। সম্ভবত তার এই বক্তব্য তার পিতা মুয়াবিয়ার উপদেশের প্রতি ইঙ্গিতই ছিল, যা তাকে তার মৃত্যুর পূর্বে তাকে ঐশত করে গিয়েছিলেন। তিনি তাকে বলেন, এই অর্থাৎ হুসাইন ব্যক্তিটি অস্থির প্রকৃতির এবং ইরাকবাসী তাকে বের না করা পর্যন্ত তাকে তারা কখনো তার পিছু ছাড়বে না, তাকে তারা কখনো তার পিছু ছাড়বে না। যদি সে তোমার বিরুদ্ধে বের হয় এবং তুমি তার বিরুদ্ধে জয়ী হও তবুও তাকে ক্ষমা করে দিও, কেননা তার উচ্চ রক্ত সম্পর্ক রয়েছে এবং বিরাট প্রাপ্য রয়েছে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নৈকট্য রয়েছে। এবং সম্ভবত এই উপদেশের কারণেই ইয়াজিদ আবদুল্লাহ ইবনে সুমাইয়াকে বলতো, হায়, যদি আমি তার বিরুদ্ধে হতাম তবে তাকে ক্ষমা করে দিতাম। প্রিয় ভাইরা, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মূল হত্যাকারী কে নামক গ্রন্থটি আজ এখানেই সমাপ্ত হলো। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটিকে একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান মতামত জানাতে একটি কমেন্ট করবেন এবং দিন দুনিয়ার বাণী যাতে চারিদিকে ছড়িয়ে পড়ে ভিডিওটি শেয়ার করতেও ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।